আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব মনের কিছু কথা। জানেন, কয়েকদিন ধরে মানসিকভাবে শারীরিকভাবে অনেক বেশি অসুস্থ ছিলাম, এই জন্য কিছুদিন ভিডিও দিতে পারিনি। আজকে মনে হলো আপনাদের সাথে একটু গল্প করি, মনের কথাগুলো বলি। একটা জিনিস লক্ষ্য করেছেন আপনারা, আমরা যেমন যেমন প্ল্যান করি আসলেও কি ওই রকম হয়? আমার তো মনে হয় আমরা ভাবি একটা, আর আল্লাহ ভেবে রাখছেন আমাদের জন্য আরেকটা। আমরা প্ল্যান করি আরেক একটা, আর আল্লাহ প্ল্যান করে রাখে আরেকটা। আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আসলেও প্ল্যান করে না কিচ্ছু হয় না, প্ল্যান মাফিক কিছুই হয় না। আমি আমার জীবনে যতটুকু আমার জীবন দিয়ে দেখলাম যে প্ল্যান মাফিক আসলেও কিছু হয় না। হ্যাঁ, তবে আমরা কি প্ল্যান করব না? আমার মনে হয় কি, মনে হয় না, মানে আমি বোঝাতে চাচ্ছি যে আমি আমার লাইফ দিয়ে যেটা রিয়ালাইজ করেছি যে আমাদের উচিত কি ওইভাবে খুব বড় পরিসরে প্ল্যান করা, প্ল্যান না করা। যেমন এক বছর পরে ওইটা করব, 6 মাস পরে ওইটা, এমনি সেমনি, মানে অনেক বিশাল কিছু প্ল্যান করে ফেলা। ওইভাবে না দেখছি কোনো কিছুই হয় না। অনেক বিশাল প্ল্যান করলে দেখা যায় ওই প্ল্যান মাফিক কিছুই হয় না। আর ওইভাবে না নিজেও কাজ করা যায় না। অনেক বড় সরে প্ল্যান করলে ওইভাবে আর কাজ করাও যায় না, কাজ করা হয় না ওইভাবে। আমি এটা সব সময় লক্ষ্য করেছি যে আমি এ পর্যন্ত যত কিছুই একদম এই প্ল্যান করে শুরু করেছি যে এই বছরের মধ্যে এইটা করব, ওইটা করব, হেন তেন, এরপরে গিয়ে দেখি ভাই শূন্য। বছরের মতো বছর তো চলেই গেল, আর আমার কাজেরও কিচ্ছু হলো না। হ্যাঁ, তো আমি এটা দেখলাম যে আসলেও ওইভাবে না খুব বড় সড়ো করে প্ল্যান করতে হয় না, মানে লং প্ল্যান করতে হয় না।
তো প্ল্যান করে যেহেতু কিছু হয় না, তো আমি যেটা রিয়ালাইজ করেছি আমার জীবন দিয়ে যে ছোট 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 গোল যদি আমরা নেই না, তাহলে না ছোট ছোট গোল নিলে তাহলে না ওই প্ল্যান না ওইভাবে করলে না ঠিকই সাকসেস হওয়া যায়। ছোট ছোট গোল, তাহলে না ঠিকই অর্জন করা যায় ওই গোলগুলো, ওইভাবে না সাকসেস হওয়া যায়। হ্যাঁ, ছোট ছোট প্ল্যান করব আমরা। ছোট ছোট প্ল্যান করে যদি কাজ করি না, তাহলে ওই কাজটাও করা হয়ে যায়, কাজটাও করা হয়ে যায় কিন্তু। আর খুব বড় পরিসরে যদি প্ল্যান করি না, কাজের কাজ কিচ্ছু হয় না, ওইভাবে কাজও করা হয় না। আর হচ্ছে গিয়ে পরে ওই দেখা যায় যে রেজাল্ট শূন্য। তো আমি আসলে যেটা আপনাদের বলতে চাচ্ছিলাম যে আমারও না জানেন এরকম হয়েছে এই বছরটা, অনেক কিছু ভেবে রাখছিলাম, দেখা গেল কি বছরের মতো বছর চলে গেল। সত্যি খুব কষ্ট হচ্ছে, কিন্তু যা যা আশা করছিলাম যে এইটা হবে ওইটা হবে, কিছুই হয় নাই। কিন্তু যেভাবে প্ল্যান করছিলাম ওইভাবে তো কিছু হইলই না। উপরন্তু দেখি কি সুন্দর বছরটাই চলে গেল খুব দ্রুত। আরেকটা জিনিস কি জানেন, আসলে দেখেন আমরা যদি লক্ষ্য করি দেখব যে সময় কত দ্রুত চলে যায়। দেখছেন এখন বছরগুলো কত দ্রুত চলে যাচ্ছে, সময়গুলো কত দ্রুত চলে যাচ্ছে। কত ছোট্ট একটা জীবন নিয়ে আমরা দুনিয়াতে আসছি। আসলে এই দুনিয়াতে আমরা এত অল্প সময় নিয়ে আসছি, তাই আমাদের উচিত কি প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগানো। সত্যি আমাদের কাছে অত সময় নেই। এই যে আমরা আসলে অনেক সময় নষ্ট করি, বিনোদন করি, বিনোদনের জন্য সময় ব্যয় করি, এই সে কত আলতু ফালতু কাজে আমরা সময় ব্যয় করি। আসলে হিসাব করে দেখেন তো, একটু চিন্তা করে দেখেন তো যে আমরা যতটা অল্প সময় নিয়ে দুনিয়াতে আসছি আর সময় যত দ্রুত যায়, হ্যাঁ, আমরা আখের গুছানোর সময়ই তো নাই। আমরা যে পরিমাণ গুনাহ করতে থাকি, তো আখের যে গোছাবো আমরা, কিছু পুণ্য যে করব, ওই পুণ্যই তো করার টাইম নেই। হ্যাঁ, কারণ গুনাহ যে এত করি, ওই দেখা যায় যে পরিমাণ পুণ্য করি আবার গুনাহের সাথে ওইটা ইকুয়াল হয়ে যায়। তো পুণ্যই তো করার টাইম নাই, আবার আমরা কোত্থেকে এই যে আজাইরা সময় নষ্ট করি, বিনোদন আউফাউ কাজে আমরা সময় নষ্ট করি।
ঠিক না? আসলেও আমাদের উচিত কি জানেন, প্রত্যেকটা সময়কে কাজে লাগানো, সঠিকভাবে কাজে লাগানো। একটা মুহূর্ত সময়ও নষ্ট করা উচিত না, কারণ সময় কি পরিমাণ দ্রুত চলে যাচ্ছে। আমি মানে এই যে 2024টা আমি আরও বেশি রিয়ালাইজ করলাম যে আমার মনে হলো যে 2024টা চোখের পলকে চলে গেল। এই ছিল আজকে আমার মনের কথা। খুব মন চাচ্ছিল একটু আপনাদের সাথে গল্প করি, তো এই যে এখন ভালো লাগছে আপনাদের সাথে গল্প করে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।